হাজারো মানুষের খাবার রান্না হচ্ছে এখানে। কেউ ভাত রান্না করছে, কেউ আলু বেগুন ভাজি করছে, কেউ ডাল রান্না করছে। এখানে প্রত্যেকটা লোক ব্যস্ত। কেন জানেন? কারণ হচ্ছে এখানে বিশ্ব শান্তিকল্পে মহানাম সংকীর্তন চলছে। বন্ধুরা, আজকে আমরা রয়েছি বেওলাইন, একটা ঐতিহ্যবাহী গ্রাম হচ্ছে বেওলাইন। এই গ্রামের মধ্যে যেমন মুক্তিযোদ্ধা রয়েছে, ঠিক তেমনি এখানে অনেক শিক্ষানুরাগী রয়েছে। আজকে আমরা এখানে সংকীর্তন দেখতে এসেছি। আমরা আজকে সেটা দেখব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে, কারণ এখানে আগত ভক্তবৃন্দের জন্য প্রসাদের সুব্যবস্থা করা হয়েছে। আসলে যখন একটা সামাজিক কোনো আয়োজন হয়, তখন সেখানে সমাজের প্রত্যেকটা লোক এসে অংশগ্রহণ করে। হয়তো আপনার কাছে কোটি টাকা আছে, আপনি হয়তো কোটি টাকার মালিক, আপনার হয়তো বাসার মধ্যে অনেক ভালো ভালো খাবার আছে, কিন্তু বিশ্বাস করেন, আপনি যখন সমাজের মানুষের সাথে বসে এক থালার মধ্যে খাবারটা খাবেন, এই খাবারের সাথে আপনি কোনো কিছুকে মিলাতে পারবেন না। এই খাবারের স্বাদের সাথে আপনার কোনো কিছু মিলবে না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে ফিরিয়ে সবকিছু দেখাবো। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি গৌরব, প্রতিনিয়ত আপনাদের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো আজকে আমরা রয়েছি বেওলাইন সার্বজনীন মন্দিরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহানাম সংকীর্তন হচ্ছে। এই সংকীর্তনকে কেন্দ্র করে এলাকার মধ্যে একটা বিশাল অনুষ্ঠান ভাব বিচরণ করছে। যখন একটা এলাকার মধ্যে এই ধরনের অনুষ্ঠান আয়োজিত হয়, তখন সেই এলাকার অর্থনৈতিক এবং সামাজিক অবস্থান অনেক উপরে চলে যায়। যেমন ধরুন, যখন একটা এলাকার মধ্যে এই ধরনের নাম সংকীর্তন হয়, তখন কি হয় জানেন? তখন এলাকার মধ্যে যদি কারোর সাথে কারো দ্বন্দ্ব থাকে, সেই দ্বন্দ্ব ঘুচে যায় এবং সেই এলাকার মানুষ একসাথে সম্মিলিত হয়ে বৈঠক অনুষ্ঠিত করে একটা আয়োজন করার জন্য। এবং সেই আয়োজনকে কেন্দ্র করে এলাকার যে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তারা এলাকার মধ্যে ফিরে আসে। প্রত্যেকটা পরিবারে একটা পূর্ণমিলন হয়, সবার মধ্যে সবার একটা আন্তরিকতা এবং ভালোবাসা তৈরি হয়। একটা কীর্তন একটা মানুষের জীবনকে যেমন পবিত্র করে তোলে, ঠিক তেমনি একটা কীর্তনের মাধ্যমে মানুষের জীবনের দুঃখ দুর্দশাগুলো ভুলে একে অপরের সাথে আবার ভালো সম্পর্ক, সুসম্পর্ক তৈরি করে। তো বন্ধুরা, সেই ধারাবাহিকতায় প্রত্যেক বছর বেওলাইন সার্বজনীন মন্দিরের মধ্যে এই কীর্তন হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য ভক্তবৃন্দ রয়েছে, যারা দূর দূরান্ত থেকে নাম সংকীর্তন শোনার জন্য এখানে এসেছে।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, সেই সাথে আমি আপনাদেরকে বেওলাইন গ্রামের কিছু তথ্য দিচ্ছি। প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের 1, 2, 3 তারিখে এই মহানাম সংকীর্তন উপলক্ষে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত এই কীর্তনের মধ্যে এসে থাকে এবং এই এলাকার লোকজন খুব আন্তরিকতার সহিত সবাইকে সাদরে আমন্ত্রণ জানান এবং তাদের আপ্যায়নের জন্য ব্যবস্থা করেন। এখানে সবাই খুব সঠিক এবং নিষ্ঠাভাবে সংকীর্তনের জন্য যতটুকু করা দরকার তারা ঠিক ততটুকু করে থাকেন। এখানে আসলে আপনি যেমন অপূর্ব সুন্দর একটা গ্রাম দেখতে পাবেন, ঠিক তেমনি মহানাম সংকীর্তন শ্রবণের মাধ্যমে আপনার শ্রবণ ইন্দ্রিয়কে পবিত্র করতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাবারের জন্য ভক্তরা বসে গেছে, কিছুক্ষণের মধ্যেই প্রসাদ বিতরণ করা হবে। তো আসুন আমরা আপনাদেরকে একটু আসর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখতে পাচ্ছেন এখানে আসরের মধ্যে নাম কীর্তন পরিবেশনা করা হচ্ছে। বেওলাইন গ্রাম একটা অনুকরণীয় এবং অনুসরণীয় গ্রাম। এই গ্রামের মধ্যে হিন্দু মুসলিম সবাই একে অপরের সাথে ভাই ভাই হিসেবে থাকে, একে অপরের আয়োজনে অনেক সম্মান প্রদর্শন করে এবং বিভিন্ন কাজে সহযোগিতা করে। আপনি হয়তো দেখে থাকবেন সামাজিক গণমাধ্যমে অনেক জায়গায় অনেক ধরনের বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই বেওলাইন গ্রাম সবার থেকে আলাদা, সব কিছু থেকে আলাদা। এখানকার মানুষের মন অত্যন্ত উদার এবং এরা একে অপরের সাথে কিভাবে ভালোভাবে মিলেমিশে থাকতে জানে, থাকতে হয়, সেটা ওরা ভালো করেই জানে। আসলে আপনার গ্রামের মান সম্মান কিন্তু আপনার উপর নির্ভর করে। আপনি আপনার গ্রামকে কতটুকু ভালোবাসবেন, আপনি আপনার গ্রামকে কতটুকু দিবেন, সেটা হচ্ছে আপনার একান্ত ইচ্ছার ব্যাপার। যদি আপনি আপনার গ্রামকে ভালোবাসেন, মানুষ আপনার গ্রামকে সম্মান করবে। আপনি যদি আপনার গ্রামকে সম্মান করেন, মানুষ আপনার গ্রামকে সম্মান করবে। তো বন্ধুগণ, চলে এসেছে মহাপ্রসাদ, এখন এটি সেটা খাবো এবং আপনাদেরকে দেখাবো। বিভিন্ন দোকানপাট তাদের পসরা সাজিয়ে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বুট মুরালি বিক্রি করা হচ্ছে। সেই সাথে আছে হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন ওনার বাচ্চার জন্য কেনাকাটা করছে। তো আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব।
এগিয়ে গিয়ে দেখব যে আর কি কি দোকান এখানে এসেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে ধর্মীয় বই, মালা, চন্দন এবং বিভিন্ন ধরনের ধর্মের প্রতিমা এগুলো বিক্রি করা হচ্ছে। আসলে একটা মেলার মধ্যে কিন্তু এই দোকানগুলো অনেক প্রাণবন্ত হয়। এই দোকানগুলো ঘিরেও অনেক লোক সমাগম হয়, অনেক কেনাবেচা হয়, মানুষ তার দরকারি সামগ্রীগুলো এখান থেকে কিনে নিতে পারে। একটা ধর্মীয় আয়োজন একটা প্রাণের মেলবন্ধন, একটা ধর্মীয় আয়োজন একটা গ্রামের উন্নয়ন, একটা ধর্মীয় আয়োজন মানুষের মনের আত্মাকে শুদ্ধি করে তোলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।